মানুষ হয়েছে এক এক পোকার মতন, রং মানুষকে আকর্ষণ করে। এই কাজটা আমি করতেছি প্রায় তিরিশ বত্রিশ বছর আগের থেকে। তখন আমি ক্লাস নাইনে পড়ি, তখন লেখাপড়ার প্রতি আমার একটু অমনোযোগী ছিল। তখন মা আমার মামা তখন বললো যে তোর লেখাপড়ার জন্য না শিখস তো আমার সাথে কাজ কর। মানুষ তো একটা নিজে একজন রং, তখন যখন যারা প্রত্যেকটা মানুষে যখন যারা আর্টিস্ট করে তাদের ভিতরে তো আরও রং। মানুষ হয়েছে এক এক পোকার মতন, রং মানুষকে আকর্ষণ করে। একটা রিক্সার নতুন রিক্সা যখন তৈরি করে তখন আপনি দেখবেন যে একটা খালি রিক্সাটা দেখবেন যে যখন দাঁড়া করানো হয় তখন পুরা ডেকোরেশন করছে ঠিকই ঠিকই, কিন্তু এর মধ্যে যদি রংটা যদি করে আবার রঙের আর্ট না দেয় তাহলে রিক্সা কিন্তু সৌন্দর্য বাড়বে না, সুন্দরও দেখা যায় না। আমি আমি আর যখন আমার ডাক পড়ে বাংলাদেশ সরকারের থেকে বিদেশ যাওয়ার ব্যাপারে জাদুঘরে নিয়ে আসা পারলো যে আপনারা কি যাবেন? হ্যাঁ, বিদেশ কে না যাবার চা, আবার সব বিনা পয়সা মাগ না, আপনার সব ইয়া লইল, পাসপোর্ট করলাম, আপনার ছবি ছবি দিলাম, দেওয়ার পরে ইয়া হইলো, টিকিট টিকিট হইলো, জাপান গেলাম। আমি আর আহমদিন দুইজনে প্রায় দুই মাসের কাছাকাছি থেকে আসলাম। আমি অনেক ছবি করছি, এর দিয়ে আমার যা অনেক আনন্দ। যেমন আপনার যে সালমান শাহর ছবিটা, মৎস্যরানী, বেদের মেয়ে জ্যোৎস্না, এগুলি। আর ওই যে মনে করেন বাঘের তাস খেলাইতেছে, এটা আইডিয়াটা আমার আজ থেকে তিরিশ বছরের আগে একজন মিস্ত্রি দি কইছে যে ট্রেডমার্ক হিসেবে আমি যখন এটা বানাই দিছি, উনি কিন্তু এটা ট্রেডমার্ক হিসাবে নিছে, এটা আমার সমস্ত গাড়ির মধ্যেই থাকবো। মানে Facebook এ দেওয়া থই দিছে আমার কাজ অনেক, কিন্তু আমি তো দিইনি। হ্যাঁ, হলে আর্টিজানের ভাইয়া ওই ওই ঘটনার মারার পরে, বিদেশি মারার পর আমার মানে বেশ কিছুদিন কাজ বন্ধ আছিল এবং বিদেশের আসতো না। আমাদের তো মনে করেন বেশি একটু চাহিদা বিদেশিদের উপরে। হ্যাঁ তিশা, তিশা ক্যামেরাটা বাইর করো। ওই ইটালিয়ান এক আর্টিস্ট, উনি জুতা করে নিছেন, জ্যাকেটে করছি, করার পরে অনেক খুশি হয়েছেন। একদিন আইছিল আপনার হঠাৎ ওই শেখ শেখ রেহানার ছেলের বউ মামারা নিয়ে আইসে, আর আমার বাসায় খুঁজে আইসে, আইসার পরে ওই বেদের মেয়ে জ্যোৎস্না বুটটা লয়ে গেছে তিন হাজার টাকা দিয়া। আর এক জোড়া চট্টি নিছে ওনার মামা ছয়শো টাকা দিছে। অনেক কাজ করছে, অনেক সম্মান দিছে।